হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সো আজকে অনেকদিন পর যাচ্ছি একটু কোথাও, মানে বেরিয়েছিলাম আর কি। আর কোথায় বেরিয়েছিলাম সেটা তোমরা ইতিমধ্যে বুঝতে পেরে যাবে। আর গেছিলাম হচ্ছে অবভিয়াসলি পুজো শপিং করতে। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড দিন যেটা আমরা পুজো শপিং করতে গেছিলাম। এই ফার্স্ট দিন আমি কোনো ব্লগ শ্যুট করিনি। আর ইতিমধ্যে সব জায়গায় প্যান্ডেল জাস্ট শুরু হয়ে গেছে, শুরু কি এখন শেষ পর্যায়ে আর কি। তো সেটা দেখে বেশ ভালো লাগছে। আর গেছিলাম কিছু জামা ফামা কিনতে, আর ধর্মতলায় গেছিলাম, দেন শিম পার্ক মার্কেট। এটা আমাদের একদম মানে কি বলবো, মানে এই দোকানটায় আমরা যাই, ফ্যাশন ক্রিয়েশন, তোমরা যেতে পারো, খুব ভালো ভালো কালেকশন কিন্তু খুব ভালো ভালো রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর আজকে ক্রাউডটাও মোটামুটি ভালোই ছিল। আমরা যেহেতু উইকেন্ডে যাইনি, উইকডেসে গিয়েছি, তাই জন্য দেখিয়ে দিলাম তোমাদের। আর তারপর আমরা একটু কিছু শাড়ি কিনতে গেছিলাম, কিছু মায়ের জন্য অবভিয়াসলি। মায়ের শাড়িটা পরে, আমি তো সেরকম শাড়ি পরি না। আর জাস্ট মায়ের মুখটা দেখতে পাচ্ছ শাড়ি কিনে, যাই হোক। আর তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে এত বৃষ্টি হচ্ছিলো যে কি বলবো, আর এত কিছু আমরা শপিং করেছি। টিল then দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগ নিয়ে। Till then bye.